দুই দিন পর তোমার আমি কাছে পাইছি, তুমি বুঝতেছো? আরে এই দরজা টোকা দেখে মনে হয় তোমার স্বামী আসছে।
আরে ও আসবে কোথা থেকে? আজকে আসার কথা। আরে
তোমারে তোমারে দুই দিন পর কাছে পাইছি, এই সুযোগটাকে আমি হাতছাড়া করবো এই জন্য ধাপ করে চলে আইছি।
আরে তুমি এরকম পাগলামি করতেছো কি লেগে?
আরে পাগলামি করবো না, দুই দিন পর তোমার আমি কাছে পাইছি, তুমি বুঝতেছো? আরে এই তোমার স্বামী যদি দেখে ফেলে?
আরে না না, সে তো ঢাকায় গেছে, আসতে সময় লাগবে।
ও তোমার ওই যে ননদ তারপরে ভাবি এরা যদি দেখে ফেলে?
আরে আশেপাশের মানুষ দেখবে না।
আরে এই দরজা টোকা দেখে মনে হয় তোমার স্বামী আসছে।
আরে ও আসবে কোথা থেকে? ও ঢাকায় আছে না?
কি ব্যাপার, ঘুমাইছে না কি করতেছে বুঝতেছি না কিছু।
মনে হয় কোনো বাচ্চা পোলাপান খেলা খেলতে খেলতে দরজা টোকা দিচ্ছে। আচ্ছা তুমি যে কাজটা করতে আসছো সে কাজটা করো তো।
বুঝতে পারছি এই কথা না, দাঁড়া তোরা একটা ফোন দিয়ে আমি।
আরে ওই যে ফোন আসছে দেখো তো।
ও ফোন দিছে, একদম কথা বলবো না। হ্যালো বাবু,
হ্যাঁ, কি অবস্থা তোমার?
আমি ভালো আছি, তুমি কি করছো?
আমি তো বাসায় আসতেছি।
তুমি এখনই চলে আসছো?
হ্যাঁ হ্যাঁ আজকে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ও চলে আসতেছে, তাহলে তুমি আজকে যাও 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 যাও।
কি কি করবো এখন আমি? আরে কি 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 বলো যাবো মানে?
আরে এখন যাও তো, বাইচা থাকলে এগুলো অনেক হবে।
আমি কি বলো, তোমার স্যার আমার চাইতে মন চাচ্ছে না।
পাগলামি করো না শোনো আমার, যাও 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 যাও, ও আইসা পড়লে কেলেঙ্কারি হয়ে যাবে, যাও। আরে তুমি চলে আসছো?
হ্যাঁ আমি আসছি। কেন, সমস্যা কোনো?
আরে না না, তুমি তোমার বাড়ি ঘর, তুমি আসবে না কে আসবে? দাও দাও ব্যাগটা আমাকে দাও।
না ঠিক আছে চল।
কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি শরীর খারাপ? তুমি কিছু বলছো না যে?
না বলতেছি না, বলতেছি তুমি এত নার্ভাস কেন? হ্যাঁ
কই না তো, এই অনেক গরম পড়ছে তো এই আর কি।
ও তাই না? আচ্ছা একটু পানি খাওয়ার দরকার ছিল আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
না থাক, এই হাতের পানি আমার খাওয়া লাগবে না। ঠিক আছে তুমি বসো, আমি ফের এসে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারলাম না, ওকে কোনো কিছু নিয়ে সন্দেহ করছো নাকি? আরে তুমি আবার এখন এখানে আসতে গেলে কেন?
দেখো তোমার ছাড়া আমি একটা মুহূর্ত আমি থাকতে পারতেছি না, আমার আজকে লাগবেই।
দেখো বেশি পাগলামি করো না, এখানে আমার হাজবেন্ড রুমের ভিতরে আছে, প্লিজ সোনা পাখি তুমি এখন চলে যাও।
হাজবেন্ড রুমের ভিতর আছে মানে? আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, তবে বিকালে কিন্তু আমার সাথে দেখা করবা।
বিকালে প্লিজ তুমি বিকালে এসো না, আমি আমার সময় সুযোগ বুঝে তোমাকে ডেকে নেবো। এখন যাও লক্ষ্মী লক্ষ্মী, যাও না যাও না,
আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি।
আরে যাও না, ঝামেলায় পড়ছি।
ঘুমায় গেছিস না? দাঁড়া, আজকে তোর জীবনের শেষ দিন। তুই আমার হক মান ছেড়ে দেস। আরে তোর জন্য আমি কি না করছি, হ্যাঁ? দিনে রাত্রে পরিশ্রম করছি, রাত্রে রাত মনে করি না, দিনের দিন মনে করি না, আর তুই সে কিনা বিশ্বাসঘাতক। তোর তো এই বাইসা থাকার কোনো অধিকার নেই দুনিয়াতে। দাঁড়া, তোর মুক্তি করে দিলাম। তুই বাইসা থাকলে আরো পাপ করতি, আর ওই পাপের খেসারত আমার নেওয়া লাগতো। তোর দুনিয়া থেকে সরাই দিলাম, যাতে জীবনে আর কোনো সময় এরকম পাপ না করতে পারস। এখন তুই অমুক্তি, আমি অমুক্তি, থাক তুই।